দাদা, এই দাদা, কি করছিস রে তুই? আজকে তুই কাজে যাবি না?
যাব, তার আগে তোর কাজটা একটু এগিয়ে দিলাম।
তোকে কি করতে বলেছে? আমি তো নিজেই করে নিতাম, কিন্তু আজকে শরীরটা।
বুঝেছি, তাই তো সবটা করে দিলাম। তুই একটু ভাতটা করে নিস, কেমন?
তুই না সত্যি।
এ রতন ভাই, আরে শোন শোন, এদিকে আয়।
এই আসছি আসছি। হ্যাঁ বল, কি খবর? আরে খুশি খুশি লাগছে যে।
আরে আমাদের ওই অপুর জন্য একটা ভালো সম্বন্ধ পাইছি, ছেলেটা খুব ভালো ছেলে, ওই পশ্চিম পাড়ায় বাড়ি, ছেলেটা একটা ভালো কোম্পানির কাজ করে।
সে তো খুব ভালো কথা। এই কিন্তু আমার অপু তো আবার সেই লেখাপড়াটা।
আরে বাবা, সেসব আমি দেখে নেবো, তুই তো চিন্তা করিস না তো, যা এখন বাড়ি যা।
হ্যাঁ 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 ঠিক আছে।
আসি রে।
কিরে,
বল।
কারখানার কাজ এখন কেমন চলছে?
আর বলিস না, এই করোনাটা না সব নষ্ট করে দিল। আরে পুজোর আগে যাবো একবার ভাবলাম,
500 টাকা জোগাড় করতে পারবে না? হ্যাঁ? এতদিন ধরে কোন বালটা ছিঁড়েছো? যাক বাদ দে, 500 আমি দিয়ে দেবো। লাইফটাকে এনজয় কর।
আর যদি লোকালে কোনো ফ্রি পটকা মাল পেয়ে যায় তাহলে কোনো কথাই নেই।
হ্যাঁ, লোকাল?
একদম।
ওরে বাবা ভাই, এই যে মালটা গেল, এটাকে কেমন লাগে? ভালো লাগে তো বল, টোপ ফেলি।
হ্যাঁ, আর মেয়ে, হ্যাঁ।
তুমি খাবা আম, ও গাছের নাকি তলার, এই জন্য তোমার কি লাভ? যাক ছাড়, বাদ দে, চল এখন, পরে দেখছি ব্যাপারটা, চল।
অপু, এই অপু,
কি রে, কি হয়েছে?
তোর কাজ হলো? তুই যাবি না নাকি?
হ্যাঁ যাবো তো, এই হয়ে গেছে আমার।
থাক, তোর আর যেতে হবে না, সব দেখি। জলপাই আচার এনেছি, খাবি?
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
শোন না, কদিন পরে তো পুজো, অষ্টমীতে কি পরবি?
জানি না রে, দাদার একদিন কাজ থাকে তো দুদিন থাকে না। তুই কি পড়বি?
শাড়ি। বাবা একটা শাড়ি এনেছে, মা বলেছে সুন্দর করে চুল বেঁধে দেবে।
আমিও অপুর চুল বেঁধে দেবো, দুপাশে বিনুনি করে লাল ফিতে দিয়ে। কিরে পারবো না অপু?
জানি না, যা তুই এত দেরি করলি যা।
বাদ দে সেসব কথা, একটা সুখবর আছে। এই শম্পা, দশমীর পরের দিন একবার আসিস তো, সেদিন আমার ছোট্ট অপুকে দেখতে আসবে।
কেন?